আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ব্লগে স্বাগতম। ওই যে একটা মেয়ে বসে আছে, আমি ওই মেয়েটার কাছে যাব। মেয়েটার কাছে যেয়ে অনেক গল্প সল্প করবো এবং কি ভয় দেখাবো। দেখেন, দেখতে থাকুন মেয়েটার সাথে কি হয়, কি কি করি মেয়েটার সাথে। চলে যাচ্ছি মেয়েটার কাছে, দেখেন, দেখতে থাকুন। আস্তে আস্তে চলে যাচ্ছি মেয়েটার কাছে। মেয়েটার কাছে যাওয়ার পরে যা হয় তা দেখবেন আপনারা যে কি হয়। মেয়েটার কাছে গেলাম আস্তে আস্তে। মেয়েটা তো মনে হয় ভয় পাচ্ছে কিনা আমি জানি না, কারণ মেয়েটা ওইখানে একাই ছিল আর একটা ছোট্ট মেয়ে ছিল। ছোট্ট মেয়েটা দোনোটাই ছোটো, তাই হয়তোবা একটু ভয় পাইতে পারে। তো চারিদিকটা দেখেন নির্ঝুম, কোনো কেউ নাই, খালি ওরা দুইজনই আছে এইখানে।
হ্যাঁ, কে? মনিরে তো তোমাকে বাড়ি চিনো না? তোমার কোন ঘর? কোন জায়গায়? তো এই জায়গায় কোন বাড়ি, কোন ঘর? মনিরে বাড়িতে না গেছে গা? তো ওটা দেখলাম না।
খা খা।
হুম, খাবে।
রে বাবুটা একটু ভিডিও করে তুমি পাখি। রে কি খবর তোর, কেমন আছিস? যাইস না, যাইস না, যাইস না, যাইস না, আদর করে দে, আদর করে দে, সুন্দর সুন্দর, যাইস না, যাইস না, আদর করে দে, আদর করে দে, হ্যাঁ, আদর করে দে। নাম কি তোর? ভাত খাইছিস? কি নাম তোর? তোর মায়ের ডাকে তো রে, হাম্বা হাম্বা।
মেয়েটার সাথে অনেক আলাপ আলোচনা করলাম, কারণ মেয়েটাকে আমি কখনো দেখিনি, এই ফার্স্ট দেখলাম। মেয়েটাকেও মেয়েটাও আমাকে দেখে না, কারণ আমি দেশে থাকি না, তাই কখনো দেখে না। পরে পরিচিত হলাম, পরিচিত হয়ে দেখলাম যে মেয়েটা আমাদের পাশের বাসার। তো যাই হোক, ও অনেক ছোটো ছিল তখন, হয়তো বা আমি যখন দেশে ছিলাম, বাট কখন দেখি নাই। তারপর হয়তো অনেক ভয় পাইছিল, পুরো ভয়ে তো কান্না দেবো অবস্থা। তো চাই চলে আসলাম। চলে আসার পর পর দেখেন দিকটা একটা গরু চাইছিলাম গরুটার দ্বারা যাবো, কিন্তু গরুটা যেভাবে তাকিয়ে আছে, বাবা আমি তো বয়স শেষ, যদি একটা গুঁতা দেয় তাহলে আমার মাজার হাড় ভেঙে পাঁজরে চলে যাবে। তো আমি ভয়ে ভয়ে গরুটার দিকে তাকাচ্ছি আর চলে যাচ্ছি। ভাই আজকের মতো এই পর্যন্ত।